Good morning all friends, hey guys, welcome back to my channel Lipi's World. Guys, আপনারা কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। লিপিস ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত। আর আমার পরিবারের তরফ থেকে আপনাদের সবাইকে নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। তো গাইস, আজকে আমি নববর্ষের পয়লা বৈশাখের দিনে কি কি রান্না করলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। এখানে আমি এখানে আমি বিভিন্ন রকমের ভাজাভুজি করেছি। এখানে ছ রকমের ভাজা করেছি, সাথে আছে মাছ ভাজা আর চিংড়ি মাছ ভাজা, আর এখানে কুমড়ো ভাজা, ঢ্যাঁড়স ভাজা, তো বিভিন্ন ধরনের ভাজাভুজি তো আছেই। আর এখানে কুমড়ো দিয়ে সজনে ডাঁটা আর চিংড়ি দিয়ে একটা চচ্চড়ি বানিয়েছি। আর টক ডাল করেছি। গাইস, আপনাদের আপনারা কারা কারা টক ডাল খেতে খুব ভালোবাসেন আমাকে কমেন্ট করে জানাবেন। আমার তো টক ডাল খেতে খুবই ভালো লাগে, তো আপনাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে মাটন আর চিকেন দুটোই খুব লাল লাল করেই বানিয়েছি এবং খেতে দারুণ টেস্টও হয়েছিল। গাইস, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, ছেড়ে যাওয়ার আগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে, রেসিপি পেতে, এন্টারটেনমেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।